বিশ্বাসই হবে না, মাত্র 30 মিনিটে কোনো রকম মাটির পাত্র ছাড়াই স্টিলের বাটিতে এত সহজে মিষ্টি দই তৈরি করা যায়। মিষ্টি দইটা দেখে বুঝতে পারছেন মিষ্টি দইটা কতটা পারফেক্ট হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো। খেয়ে কেউ বিশ্বাসই করতে চাইবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। মিষ্টি দইয়ের দোকান থেকে কিনে খেতে হবে না, বাসায় খুবই সহজভাবে কম সময় এই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারেন, একদম জলের মতো সহজ। প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেল তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা যখন এরকম কালার চলে আসবে তখন এই চিনিটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। আর চিনিটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। চিনির এই ক্যারামেলটা একদম পুড়ে ফেলা যাবে না। চিনির ক্যারামেলটা পুড়ে গেলে মিষ্টি দইটা তেতো লাগবে। চিনিটা যখন গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে না আর ক্যারামেলটা ঠিকঠাক মতো কালার চলে আসবে। কড়াইটা যতটা গরম থাকবে সেই গরমে ক্যারামেলের কালারটা চলে আসবে। আমরা অনেকেই আছি ক্যারামেল তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলেও ক্যারামেলটা সামলাতে পারি না আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন, এতে করে ক্যারামেলটা পুড়ে যাবে না আর মিষ্টি দইটা খেতেও ভালো লাগবে। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে মিষ্টি দইটা খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করা আছে আর এখানে ক্যারামেলটাও তৈরি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে দুধ। এবার আগুনটা জ্বালিয়ে নেব। আর এখানে ক্যারামেলটা কড়াইতে একদম তলাতে লেগে গেছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণে দুধটাকে এভাবে নাড়াচাড়া করলে ধীরে ধীরে ক্যারামেলটা একদম গলে যাবে। দুধের সাথে ক্যারামেলটা খুব ভালো করে মিশে যাবে। আমি এখানে ফ্লেভারের জন্য 3টি এলাচ দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল। মিষ্টি দই বানানোর সময় এলাচ ব্যবহার করলে মিষ্টি দইতে দারুণ একটা ফ্লেভার আসে। আমি এখানে আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছিলাম। দুধটাকে বেশি সময় জাল করতে হবে না, মাত্র 5 মিনিটের মতো দুধটাকে জাল করে নেব। দুধটা জাল করা হয়ে গেছে, এবার দুধটাকে নামিয়ে নেব। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা সিলভারের হাঁড়িতে কিছুটা পরিমাণে নুন, একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট গরম করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ টক দই। টক দইটাকে আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে একদম ক্রিমের মতো তৈরি করে নেব। টক দইয়ের ভিতর কোনো রকম দলা দলা রাখা যাবে না, এটাকে ফেটিয়ে একদম ক্রিমের মতো স্মুথ করে নিতে হবে। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে। আর এখানে স্টিলের বাটিতে কিছুটা পরিমাণে টক দই হাত দিয়ে এভাবে মেখে নেব। এবার ফেটানো টক দইয়ের ভিতরে এক হাতা পরিমাণে জাল করা দুধ ভালো করে মিশিয়ে নেব। টক দইয়ের ভিতরে একদম গরম দুধ দেওয়া যাবে না, একটা আঙুল দুধের ভিতরে ডুবিয়ে কিছু সময় রাখা যায়, ঠিক সেরকম গরম থাকা অবস্থায় এই দুধটা মিশাতে হবে। এবার সম্পূর্ণ দুধটা দইয়ের বাটিতে ঢেলে দিচ্ছি আর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দই আর দুধটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে স্টিলের বাটিতে ঢেলে দেবো। এভাবে স্টিলের বাটিতে দই তৈরি করলে কোনো রকম মাটির পাত্রের দরকার হবে না, মাটির পাত্র ছাড়াই খুব সহজে স্টিলের বাটিতে দই তৈরি করে নিতে পারবেন। সিলভারের এই ডিশটাকে 5 মিনিট গরম করে নিয়েছিলাম, মোটামুটি ভালোই গরম হয়েছে। এবার দইয়ের বাটিটা দিয়ে ঢাকা দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 30 মিনিট। দইয়ের বাটিটা রেখে দেওয়ার পর আগুনটা জ্বালানো যাবে না। সিলভারের এই ডিশটা যতটা গরম আছে এই গরমে দইটা জমা হয়ে যাবে। 30 মিনিট যদি মনে হয় দইটা জমেনি তাহলে আগুনটা জ্বালিয়ে লো ফ্লেমে 2 মিনিট রেখে দিতে পারেন, তাহলে দইটা জমে যাবে।
সিলভারের হাঁড়িটা গরম করে দইয়ের বাটিটা দিয়ে সারা রাত দইটাকে এই সিলভারের হাঁড়িতে রেখে দিতে পারেন। দই দেখেই বুঝতে পারছেন দইটা কতটা সুন্দর হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো। আর এই দইটা যে মাত্র 30 মিনিটে তৈরি করা হয়েছে কেউ বিশ্বাসই করতে চাইবে না। যাকে খাওয়াবেন সবাই বলবে দোকান থেকে আনা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই একবার ট্রাই করবেন।